আমরা আপাতত এখন গোস্বামী বাড়ির রাসমণ্ডপে শুটিং চলছে সকাল থেকে।
তুই দেখ। নমস্কার, আমি অহনা। এই গল্পে আমার চরিত্রের নাম কুন্তলিনী। কুন্তলিনী হচ্ছে রূপমঞ্জুরির বোন।
নমস্কার, আমি পল্লবী। আপনারা আমাকে কিন্তু দেখছেন আজকে একটা অন্য রূপে। এই চরিত্রটার নাম হচ্ছে রূপমঞ্জুরি।
এই পরিবার চৈতন্যদেবের আদর্শে অনুপ্রাণিত এবং সমস্ত বিষয়টাই তারা চৈতন্যদেবের মত নিয়েই চলে।
আজকে রাসের পুজো হচ্ছে আর তার জন্য আমি এত সুন্দর করে সেজেছি। গোরাচাঁদ যে আমার স্বামী, যার জন্য আজকে আমি বাড়িতে রয়েছি, তার সাথে খুব মিষ্টি একটা সম্পর্ক।
গল্প কিভাবে এগোচ্ছে, আমি কি দুর্দান্ত নাচলাম, কেমন গাইলাম, সেগুলো দেখবার জন্য আপনাদের দেখতে হবে জি বাংলা।